দর্শক, ভাইটা তো কাম গোটাই ফেলছে। দেখুন কত বড় একটা মাছ বড়শিতে গেঁথে ফেলছে। দেখেন, শুধু দেখেন মাছটা তুলতেছে, ঠিক আছে? কত বড় মাছ, আল্লাহ, কত বড় মাছটা একটু দেখেন শুধু, এত বড় মাছ, এই মাছটা কিভাবে তুলবে? হাই হাই, এত বড় একটা মাছ দেখেন শুধু কিভাবে তুলে। মাছটা তুলতেই তাদের অনেক কষ্ট হবে, এত বড় একটা মাছ দেখেন শুধু। ওয়াও, কি মাছ এইটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বোঝা যাচ্ছে না এটা কি মাছ, যারা চিনেন মাছটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি করতেছে এই লোকটা, লাঠি দিয়ে কি করতেছে বুঝতেছি না। মাছটাকে বাঁধা হয়েছে, দেখেন কত বড় রশি দিয়ে মাছটাকে বাঁধা হয়েছে তোলার জন্য। ক্যামেরায় দেখে মাছটা ছোট দেখা যায়, কিন্তু মাছটা কিন্তু ভাই অনেক বড়। সামনাসামনি দেখলে ভাই এর আনন্দ মজাটাই কিন্তু অন্যরকমের একটা ফিলিংস কাজ করে। বাবা, ছোট একটা ক্যারেঙের মতো লাগাইতেছে মাছটা তোলার জন্য মুখের মধ্যে। বাহ, তোলেন তোলেন, হেইয়ো হেইয়ো হেইয়ো। আহা, বোটটা আবার চেপে যাচ্ছে, সাইডে একটা জাহাজের মতো দেখা যাচ্ছে। তোলেন তোলেন, রশি কয়টা বাঁধতেছে দেখেন। তাদের আজকে কপালটাই ভালো, অনেক বড় একটা মাছ পেয়ে গেল। রশি কয়টা লাগাইছে দেখেন মাছটা তোলার জন্য। আবার একটা লাঠি আছে, মুখের মধ্যে লাঠিটা ঢুকাইয়ে দিছে যাতে শক্তিটা কম দেখাইতে পারে মাছটা। বাবা, একজন জাহাজের উপরে উঠছে। ওরে ভাই রে ভাই, কত বড় মাছ, মানুষের থেকে মনে হয় বড় হবে। দেখেন ক্যামেরায় এত বড় দেখা যাচ্ছে, দেখুন ক্যামেরায় মানুষ কতটুকু দেখা যাচ্ছে আর মাছটা কত বড় দেখা যাচ্ছে দেখেন। এই যে সত্যি মানুষের থেকে কিন্তু বড় হবে মাছটা, এত বড় মাছ। দর্শক, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন ভাই। এরকম মাছ বড়শিতে গেঁথে গেলে সত্যি অন্যরকম একটা ফিলিংস কাজ করে। কয়জন মিলে মাছটাকে তোলা হয়েছে দেখেন। বাবা, সত্যি তো বলছি মানুষের থেকে বড় মাছ। দেখেন মানুষ এই সে মাপতেছে মাছটাকে যে কত বড়। ওই দেখ, ওই দেখো মাপতেছে। বাহ বাহ, এই লোকটার থেকে মাছটা বড়। দর্শক, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকে এত বড় মাছ দেখতে পারে না। আপনার কারণে হয়তো আরও পাঁচজনের দশজন দেখতে পারবে। ভালো থাকবেন সবাই।